পর্বে আলোচনায় ব্রতী হওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি তড়িৎ ব্রাহ্মণ, স্বস্ত্যয়নী ব্রতধারী তড়িৎ ব্রাহ্মণকে। যারা আলোচনায় আসবেন খুব সংক্ষিপ্ত, আমাদের অনেক যুবক ভাইয়েরা বসে আছেন তাদের মনের কথা ব্যক্ত করার জন্য।
তোমারেই করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ জীবনে কভু নাহি হব না কো পদহারা। সর্বপ্রথম আমার জীবন রথের সারথি, আমার সকল কর্মের গুণের অধিকারী সেই পরম করুণাময় স্রষ্টার আতুল চরণে শতকোটি প্রণাম প্রণাম নিবেদন করছি আজকের এই ১৩৭তম আবির্ভাব বর্ষ মহোৎসবে সারা বাংলাদেশের ৬৪ জেলার, সারা বাংলাদেশের সমগ্র উপজেলা, ইউনিয়ন, গ্রাম থেকে আগত আমার ইষ্টময়ী স্নেহময়ী গুরু ভ্রাতাগণ, মায়েরা, কচিকাঁচা ছোট্ট সোনামণিরা, যারা ইতিমধ্যে পথমধ্যে আছেন, যারা আসতে পারেনি, এই বিশ্বব্রহ্মাণ্ডের যত জীব প্রজাতি আছে সকল জীবাত্মাকে আমার অন্তর নিংড়ানো শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার ও প্রণাম নিবেদন করছি। যুগপুরুষোত্তম পরমদয়াল পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র এই বাংলাতে আজকে আমরা এই পদ্মার একটি তীরবর্তী গ্রাম এই হিমায়তপুরে জড়ো হয়েছি। কারণ তিনি বলেছেন, ওই তিনি যখন যেখানে আবির্ভূত হন সেই স্থানই মানুষের পরমতীর্থ। আর আমরা এখানে আমাদের দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততা, আমাদের দৈনন্দিন জীবনের নানা কর্ম পিছনে ফেলে, কর্মকে পিছনে ফেলে আমরা এখানে জড়ো হয়েছি শুধুমাত্র পুরুষোত্তম ভগবান শ্রী ঠাকুরের শ্রীপাদপদ্মে নিজেকে সমর্পণ করার জন্য, এখান থেকে নিজের শ্রীবৃদ্ধিকে ঘটানোর জন্য, নিজের জীবনের শ্রীবৃদ্ধিকে ঘটানোর জন্য আমরা অনেক কষ্ট করে, অনেক লাঞ্ছনা সয়ে এই ভ্যাবসা গরমে এখানে বসে আছি শুধুমাত্র শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসার কারণে। এখন 2025 সাল, আজ থেকে 100 বছর পূর্বে এই সৎসঙ্গের প্রতিষ্ঠাতা লাভ করে মাতা মনমোহিনী দেবী এবং পিতা শ্রী শিবচন্দ্র চক্রবর্তীর কোল আলোকিত করে আমার ভগবান পুরুষোত্তম পরমদয়াল পরম প্রেমময় শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্র বাংলা 1295 30শে ভাদ্র, ইংরেজি 14ই সেপ্টেম্বর 1888 খ্রিস্টাব্দে এই হিমায়তপুরেই আবির্ভূত হয়েছেন। আমরা পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন, এই মাটিকে আমরা প্রণাম নিবেদন করি। কারণ তিনি বলেছেন, ওই তিনি যখন যেখানে আবির্ভূত হন সেই স্থানই মানুষের পরমতীর্থ। আর আমরা যারা এখানে পরমতীর্থে এসেছি, যারা আসতে পারেনি, তারা সকলেই প্রতি প্রত্যেকের জীবন বৃদ্ধির সঙ্গী। কারণ my Lord Shri Thakur Anukul Chandra said, I am Satsangi, that's mean I am the companion of everyone's life and growth. আমি সৎসঙ্গী মানে আমি প্রতি প্রত্যেকের জীবন বৃদ্ধির সঙ্গী। তিনি বলেছেন, তুমি তোমার নিজ পরিবারের, দশের এবং দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। তাই আমি নিজে বাঁচব এবং আমার পাড়া প্রতিবেশী যারা আছে, যারা সমাজের মানুষ আছে, প্রতিটি জীব প্রজাতি আছে, তাদের সকলকে বাঁচার জন্য, বাড়ার জন্য উদ্বুদ্ধ করব। কারণ প্রেমময় শ্রী ঠাকুর বলছেন, আমি সৎসঙ্গী মানে আমি প্রতি প্রত্যেকের জীবন বৃদ্ধির সঙ্গী। আমরা যারা সৎ দীক্ষায় দীক্ষা লাভ করেছি, তারা এমনভাবে আচরণশীল হয়ে চলব যাতে করে আমার পাশের মানুষটি এতটুকুও দুঃখ ভোগ না করে, আমার আচরণে এতটুকুও কষ্ট না পায়। কারণ শ্রী ঠাকুর বলেছেন, be not the cause of another grief, none will be the cause of your grief. কারো দুঃখের কারণ হয় না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। আমাদের মধ্যে অনেক ক্লেশ, লাঞ্ছনা, জরাজীর্ণতা লেগে আছে, আর এসবকে দূরীকরণের মহা মহোৎসব, মহা মহৌষধ হচ্ছে শ্রী ঠাকুরের সেই মহানাম এবং ইষ্টভীতি। তিনি ইষ্টভীতির কথা বলেছেন, তিনি যজনের কথা বলেছেন, তিনি যাজনের কথা বলেছেন। তিনি বলেছেন, যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি। আমাদের জীবনের প্রত্যেকটি পলে পলে আমরা ভীত সঞ্চারণের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করি, কিন্তু তিনি তার শ্রীহস্তলিখিত সত্যানুসারে, যেটি তিনি মাত্র 22 বছর বয়সে তার শ্রীহস্তে এক নিশায় তার প্রিয় ভক্ত অতুল চন্দ্র ভট্টাচার্যকে লিখেছিলেন, তিনি সেই সত্যানুসরণের প্রথমেই বলেছেন, First of all we must wage war on weak, we must be bold and brave for weakness. সর্বপ্রথম আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা। তাই আমাদের মধ্যে যে দুর্বল ভাব আছে সেটাকে ঝেঁটিয়ে বের করতে হবে। কারণ শ্রী ঠাকুর বলেছেন যে দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই। Love and regard has no place in the weak heart. তাই আমাদের দুর্বলতাকে ঝেঁটিয়ে বার করতে হবে, হৃদয়ে প্রেমের স্থান দিতে হবে। কারণ প্রেমময় শ্রী ঠাকুর বলছেন, প্রেমকে প্রার্থনা করো আর হিংসাকে দূরে পরিহার করো, জগৎ তোমার দিকে আকৃষ্ট হবেই হবে। বিস্তারে অস্তিত্ব হারাও, কিন্তু নিভে যেও না। বিস্তারী জীবন, বিস্তারী প্রেম। আজ আমার নিজের পুত্রের সাথে আমার বনিবনা নেই, আমার পুত্রবধূ আমাকে দেখতে পারে না, আমার পরিবার বিচ্ছিন্নতায় যাচ্ছে। এর একমাত্র কারণ আমাদের সেই আদর্শ প্রিয় পরম ঈপ্সিত আমাদের নেই, আমাদের কিল কেন্দ্র নেই। আর তাই যারা আমরা এখনও সদ্দীক্ষায় দীক্ষা লাভ করতে পারিনি বা সেই সুযোগ হয়নি, তারা অতি সত্বর আমরা সদ্দীক্ষায় দীক্ষা লাভ করব। আজকের আলোচ্য বিষয় শতবর্ষ, সৎসঙ্গের শতবর্ষ। ঠাকুর সৎসঙ্গের সংজ্ঞাতে বলেছেন, Those who are associated with Sat, the Supreme Being, moves accordingly are Satsangis, and their unity is Satsang. So, Satsang is the place of union of all people irrespective of caste and creed. অর্থাৎ সৎ সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, তারাই সৎসঙ্গী, আর তাদের মিলন ক্ষেত্রই হল সৎসঙ্গ। আজকে আমরা এখানে দেশের বিদেশের নানা প্রান্ত থেকে অগণিত ভক্ত সজ্জন এখানে এসেছি। আমরা কিন্তু প্রতি প্রত্যেকের সাথে এতটাই রসনিবিড়ভাবে ওতপ্রোতভাবে জড়িত যেন আমরা দুটি আত্মা পরস্পর দুটি নয়, আমরা একই আত্মার দুটি ভিন্ন দেহ বা শরীর মাত্র। কারণ আমাদের চলন, আমাদের বলন, আমাদের মনন শক্তি, কথন শক্তি সব কিছু এক, কারণ আমাদের আদর্শ এক, সেই পুরুষোত্তম পরমদয়াল পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আর আমরা যারা সদ্দীক্ষায় দীক্ষা লাভ করেছি, আমরা যারা অনুকূল ঠাকুরের দীক্ষা লাভ করেছি, তাদের মধ্যে কোনো অভাব, অনটন, দুঃখ, ক্লেশ, লাঞ্ছনা থাকতেই পারে না। কারণ তিনি আমাদেরকে বাঁচা বাড়ার পথ দেখিয়ে দিয়েছেন। তিনি ধর্মের কথা বলছেন, যে বলছেন ধর্ম is the science of being and becoming. ধর্ম হচ্ছে বাঁচা বাড়ার বিজ্ঞান। শুধু ভক্ত সজ্জন, দাদা ও মায়েরা, আসলে আমাদের সময় সংকীর্ণতার কারণে আমাদের বক্তব্য দীর্ঘায়ু করার মতো কোনো অবকাশ নেই। তাই পরবর্তীতে যারা বিদগ্ধ আলোচক আছেন, যারা জ্ঞানী বক্তা আছেন, আমরা তাদের কাছে তাদের মুখে আমরা সুন্দর কথা শুনব। আমরা পরবর্তীতে আরও আলোচনা করব। সবাইকে রানন্দিত জয়গুরু ও ভক্তি বিনম্র প্রণাম জানিয়ে এখানে শেষ করছি। জয়গুরু।
অনেক অনেক ধন্যবাদ Tarit Borman, স্বস্ত্যয়নী পথধারী।